জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সি ইউনিটে বাংলায় বিশের মধ্যে ষোলো প্লাস নাম্বার তুমি কিভাবে তুলতে পারো, এই বিষয়ে হচ্ছে তোমাকে আমি আজকের এই ভিডিওতে একদম এ টু জেড সবকিছু জানাবো। এখন তোমরা অনেকে এই প্রশ্নটা করতে পারো যে বিশের মধ্যে তো ষোলো তোলাই যায়, কিন্তু বিষয়টা এইরকম, জাহাঙ্গীরনগরের পরীক্ষা দিয়ে অনেক স্টুডেন্ট আছে, মানে ম্যাক্সিমাম স্টুডেন্ট এখানে বিশের মধ্যে আট নাম্বারও তুলতে পারবে না। এখানে আসলে মন গড়া কথা বললে হবে না যে আমি বিশের মধ্যে তোমাকে বিশই পাওয়ার সাজেশন দিচ্ছি, আসলে এটা সম্ভব হয় না, এটা হচ্ছে কম্পিটিটিভ এক্সাম, ঠিক আছে? তো আমি তোমাকে যেটা বলছি যে তুমি যদি বিশের মধ্যে ষোলো নাম্বারও তুলতে পারো, তুমি প্রথম হওয়ার মানে যোগ্যতা রাখবে, ঠিক আছে? তো এখন আমি তোমাকে যেটা বলছি যে তুমি ষোলোর মধ্যে ষোলো কিভাবে তুমি পেতে পারো বিশের মধ্যে, এটা হচ্ছে বিষয়। তো এখানে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় তোমরা জানো যে সি ইউনিটের মান বন্টন হচ্ছে চেঞ্জ হয়েছে। আগে একটা সময় হচ্ছে বাংলাতে পনেরো নাম্বার ছিল, এখন বাংলাতে হচ্ছে বিশ নাম্বার। তো মোট আশিটা এমসিকিউ থাকবে, আশির মধ্যে বিশ নাম্বার হচ্ছে বাংলাতে। তো জাহাঙ্গীরনগরে যেখানে হচ্ছে তুমি যদি এমসিকিউতে মাত্র পঞ্চাশ নাম্বার থেকে তিপ্পান্ন নাম্বার তুলতে পারো আশির মধ্যে, সেখানে তোমার চান্স হয়ে যাচ্ছে, ঠিক আছে? আর এখানে তুমি যদি বাংলার মধ্যে ষোলো নাম্বার তুলতে পারো, তাহলে কিন্তু তোমার চান্স পাওয়ার দিকে তুমি অনেক বেশি এগিয়ে যাবে। এখন বাংলার মধ্যে তোমার কোন কোন জায়গা থেকে প্রশ্ন হয়? বাংলার মধ্যে প্রশ্ন হয় বাংলা ব্যাকরণ থেকে, তারপর হচ্ছে বাংলা সাহিত্যের ইতিহাস থেকে প্রশ্ন হতে পারে, তারপর হচ্ছে তোমাদের প্রশ্ন হবে হচ্ছে বাংলা বিরচন এবং বাংলা প্রথম পত্র, এই জায়গাগুলো থেকে কিন্তু তোমাদের প্রশ্ন হবে। এখন আমি তোমাদের জানাবো যে তুমি কোন জায়গায় কিভাবে হাইলাইট করলে তুমি হচ্ছে এখানে ষোলো প্লাস নাম্বার তুলতে পারো, ইভেন তুমি সতেরো নাম্বারও তুলতে পারো। এখন আমি তোমাদের একটা মানে এখানে প্রশ্ন রেখেছি, সেটা হচ্ছে কোন অংশ থেকে কয়টা করে প্রশ্ন হওয়ার সম্ভাবনা বেশি, মানে কোন অংশ মানে এটা এখানে এটা বোঝানো হচ্ছে যে ধরো বাংলা প্রথম পত্র থেকে কয়টা হতে পারে, বিরচন থেকে, তারপর হচ্ছে বাংলা ব্যাকরণ থেকে কয়টা প্রশ্ন হতে পারে। আমি তোমাদের প্রথমে বলছি যে এখানে তোমাদের এমসিকিউ হচ্ছে বিশটা, এই বিশটা এমসিকিউ এর মধ্যে তোমাদের যে বাংলা প্রথম পত্র, বাংলা প্রথম পত্রের মধ্যে তোমাদের কি কি আছে আমি তোমাদের সবই জানাচ্ছি, তোমরা সবাই হচ্ছে একটু ভালো করে দেখো, ঠিক আছে? বাংলা প্রথম পত্রের মধ্যে হচ্ছে সাহিত্য পাঠ, তারপর হচ্ছে এখানে আছে হচ্ছে সহপাঠ। আমি এই দুইটার কথা আগে বলছি। এই দুইটার মধ্যে তোমাদের এই বিশের মধ্যে বিশটা যে প্রশ্ন থাকবে, এই বিশের মধ্যে দেখা যাবে যে তোমাদের এখানে আহ প্রশ্ন হবে হচ্ছে আট থেকে এগারোটা অথবা হচ্ছে বারোটার মতো প্রশ্ন হবে, আট থেকে বারোটার মতো প্রশ্ন হবে, বেশি সম্ভাবনা আছে হচ্ছে দশ থেকে এগারোটা প্রশ্ন হওয়ার, ঠিক আছে? এখন আমি তোমাদের যে কথাটি বলবো যে জাহাঙ্গীরনগরের মধ্যে যে ব্যাকরণ থেকে প্রশ্ন হবে, ব্যাকরণটা মোটামুটি হার্ড হবে। তো তোমার জন্য সবচাইতে বড় প্লাস পয়েন্ট যেটা, এখানে তুমি যদি ভালো নাম্বার তুলতে পারো, তুলতে চাও, তাহলে হচ্ছে তোমার এই বাংলা প্রথম পত্রের মধ্যে খুব বেশি হাইলাইট করতে হবে এবং বাংলা প্রথম পত্র থেকে যতগুলো প্রশ্ন দেবে তোমার জন্য সর্বোচ্চ একটা প্রশ্ন ভুল হয়, এর চাইতে যেন ভুল না হয় এখানে, এই বিষয়টা কিন্তু তোমার এখানে মাথায় রাখতে হবে। তারপর আবার কিন্তু এখানে তোমাদের নেগেটিভ মার্কিংও আছে, তুমি যদি হচ্ছে একটা ভুল করো তোমার কিন্তু পয়েন্ট টু জিরো নাম্বার কাটা যাবে, তোমার কিন্তু এই বিষয়টা মাথায় রাখতে হবে। তারপর হচ্ছে বাংলা বিরচন অংশ, বাংলা বিরচন অংশের মধ্যে তোমার খুব বেশি হাইলাইট করতে হবে। আমি তোমাদের সবকিছু জানাবো, বিরচন থেকে কয়টা প্রশ্ন হবে, বিরচন থেকে তোমাদের কিভাবে পড়তে হবে সবকিছু জানাবো। তুমি হচ্ছে শুরু থেকে শেষ পর্যন্ত একদম আহ অ্যাটেনশন দিয়ে সবগুলো কথা ভালো করে শুনবে।
তো যেটা বলছিলাম যে এখানে যে তোমাদের হচ্ছে ধরো আমি ধরলাম সাপোজ এখানে হচ্ছে তোমার দশটা প্রশ্ন হবে, এই দশটার মধ্যে তোমার যে হচ্ছে সাহিত্য অংশটা আছে, সাহিত্য পাঠ, এই সাহিত্য পাঠ থেকে তোমাদের হচ্ছে ধরো দশটা যদি প্রশ্ন হয় তাহলে এখানে তোমার হচ্ছে আটটা প্রশ্ন আসবে, আর দুইটা প্রশ্ন হচ্ছে তোমাদের সহপাঠ থেকে আসার সম্ভাবনা রয়েছে। হ্যাঁ, সহপাঠ থেকে দুইটা প্রশ্নই আসবে। এই আটটা প্রশ্ন যে হবে, এই আটটা প্রশ্নের মধ্যে তোমাদের যে গদ্য পদ্য আছে, তো গদ্য পদ্যের মধ্যে তোমার এত ভালো করে পড়তে হবে যে তোমার এখান থেকে যদি প্রশ্ন হয় তোমার যেন কোনোভাবেই যেন ভুল না হয়। এখন তোমার বিষয় হচ্ছে যে তুমি এই গদ্য পদ্য কিভাবে পড়বে। তোমরা অনেকেই আসো যারা হচ্ছে শুধু গাইড বইয়ের উপরে নির্ভরশীল। আমি তোমাদের বলবো তুমি হচ্ছে তোমার বইয়ের মধ্যে যে লাইনগুলো আছে, মানে গদ্য পদ্য যেগুলো লেখা আছে, ধরো অপরিচিতা বা আমার পথ, এগুলো তোমরা রিডিং করবা। রিডিং করলে অনেক হিডেন জিনিস জানা যায়, এগুলো তোমরা রিডিং ভালো করে পড়বা। রিডিং করার পরে হচ্ছে তুমি এখান থেকে গাইড বই থেকে সাহায্য নিতে পারো, ঠিক আছে? তোমরা অবশ্যই রিডিং করবা। তারপর হচ্ছে কবিতা, কবিতার লাইনগুলো ভালো করে পড়বা। অনেক সময় দেখা যায় যে একটা কবিতার লাইন দেওয়া থাকে, পরের লাইন সম্পর্কে জানতে চায়, তো এই কারণে কবিতার লাইনগুলো তোমার হচ্ছে ভালো করে পড়তে হবে। এরপরে বাংলা সাহিত্য পাঠ বা সহপাঠ, এটার মধ্যে তোমার আরেকটা জিনিস যেটা দেখতে হবে সেটা হচ্ছে তোমার অবশ্যই কবি পরিচিতি দেখতে হবে, তারপর হচ্ছে পাঠ পরিচিতি দেখা লাগবে। এই দুইটা তোমার অবশ্যই দেখা লাগবে। এখানে যদি আটটা প্রশ্ন হয়, এই আটটার মধ্যে দেখবা যে তিনটা প্রশ্ন আসছে হচ্ছে কবি পরিচিতি, পাঠ পরিচিতি থেকে। এখন এই জায়গার মধ্যে তোমরা কোন জায়গা থেকে বলবা, যেমন পাঠ পরিচিতির মধ্যে হচ্ছে এটা ধরো মানে কোন সংখ্যায় প্রকাশিত হয়েছে, কোন পত্রিকায় প্রকাশিত হয়েছে, সম্পাদক কি ছিল, এই টাইপের প্রশ্ন কিন্তু আসে, ঠিক আছে? এই কারণে তোমাদের পাঠ পরিচিতি যেটা দেয়া থাকবে তোমাদের বইয়ের পেছনের দিকে যে দেয়া থাকে, এটা তোমরা এত ভালো করে পড়বা এটা যেন তোমার প্রায় মুখস্থের মতো অবস্থা থাকে, ঠিক আছে? তারপর এখানে কিন্তু থিম আকারেও কিন্তু এটার সম্পর্কে বলা থাকে, ওইটা ভালো করে তোমরা বুঝে নেবে। এরপর কবি পরিচিতি থেকে জাহাঙ্গীরনগর যেহেতু সাহিত্য থেকে প্রশ্ন করে, যেমন ইংলিশ সাহিত্য থেকেও করে, বাংলা সাহিত্য থেকেও প্রশ্ন হয় দুই একটা, তো এই কারণে তোমার কবি পরিচিতি খুব ভালো করে তোমার হচ্ছে দেখে যেতে হবে, ঠিক আছে? তো কবি পরিচিতি দেখে যাবা, তারপর হচ্ছে পাঠ পরিচিতি দেখে যাবা। এখানে যদি তিনটা প্রশ্নই হয়, এই তিনটার মধ্যে আমি ধরে নিচ্ছি তুমি তিন নাম্বারই পাবে, ঠিক আছে? আমি তোমাদের টার্গেটও করে দিচ্ছি যে তুমি কোন জায়গা থেকে কতগুলো টার্গেট করে পড়বা। তারপর বাংলা ব্যাকরণের মধ্যে তোমাদের কি কি আসবে না আসবে ওইগুলো কিন্তু আমি তোমাদের সাজেশন দিয়ে দেবো। তো শুরু থেকে শেষ পর্যন্ত তোমার বুঝতে হবে। এরপর আমি ধরলাম যে তোমার এখানে হচ্ছে পাঁচটা প্রশ্ন আসবে হচ্ছে তোমার মানে লাইন থেকে আসবে বা হচ্ছে কবিতা থেকে বা গল্প থেকে আসবে। তো এখানে তোমরা এত ভালো করে পড়বা এখানে যেন তোমার ভুল হওয়ার কোনো সম্ভাবনাই না থাকে। আর আমার তো মনে হয় না যে তোমার ভালো যদি একটা প্রিপারেশন থাকে তো বাংলা প্রথম পত্রের মধ্যে তোমার এক নাম্বারও কাটা যাওয়ার কথা না, যদি তুমি ভালো করে পড়ে থাকো। তারপরে আমি তোমাদের এখানে এক নাম্বার মানে তোমাদের আমি বলছি তোমরা এক নাম্বার সব বড় জোর হচ্ছে ছাড়তে পারো, আর একটা প্রশ্ন যেন তোমার এখান থেকে ভুল না হয়, এই বিষয়টা তোমার কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে, বুঝতে পেরেছো? তো এখানে যদি পাঁচটা প্রশ্ন হয় তুমি এমন ভাবে বলবা এখানে যেন তোমার পাঁচটা প্রশ্নই রাইট হয়, ঠিক আছে? আর এখানে একটা প্লাস মাইনাস একটা বিষয় আছে, ধরো ইংলিশ যদি তুমি ভালো করে না পারো তাহলে তোমার বাংলা এমন ভাবে শিখতে হবে যে ইংলিশে তুমি যদি দুই নাম্বার কম পেতে ওই দুই নাম্বার তুমি বাংলা দিয়ে পুষিয়ে নিতে পারো। এই জিনিসগুলো তোমার হচ্ছে বুঝতে হবে, ঠিক আছে? এগুলো হচ্ছে টেকনিক। তো যেটা বলছিলাম এখানে যদি তুমি পাঁচের মধ্যে পাঁচ তুলতে পারো, এখানে যদি তিনের মধ্যে তিন তুলতে পারো, তারপর হচ্ছে এখানে সবার থেকে দুইটা প্রশ্ন আসলে সবার থেকে ভুল হওয়ার কথা না। এখানে যদি তোমার এভাবে দশটা প্রশ্ন থাকে দশের মধ্যে তোমার জন্য মিনিমাম নয়টা প্রশ্ন যেন রাইট হয়, ঠিক আছে? এখন বিষয় হচ্ছে তোমাদের পরবর্তী অংশে আসছি, যেটা হচ্ছে তোমাদের বাংলা বিরচনা অংশ, এই বিরচনা অংশ থেকে তোমাদের প্রশ্ন হবে ধরো তিন থেকে চারটা মতো প্রশ্ন হতে পারে। এখন তিন থেকে চারটা প্রশ্ন যদি বিরচনা অংশ থেকে হয়, আমি তোমাদের যে কথাটি বলবো, তোমরা বিরচনা অংশ এমন ভাবে পড়বা এই বিরচনা অংশের মধ্যে তোমার জন্য একটা প্রশ্ন যেন ভুল না হয়, একটা প্রশ্ন যেন ভুল না হয়, ঠিক আছে? আবার অনেক সময় দেখা যায় যে সমার্থক শব্দ নর্মালি আমাদের একটু কঠিন লাগে, সমার্থক শব্দের মধ্যে একটু যদি তোমার মনে হয় যে একটু প্রবলেম প্রবলেম ফেস করছো, তো ওইখানে তোমার মনে হতে পারে যে যদি হচ্ছে তোমার এখানে চারটা প্রশ্ন আসে তুমি এক নাম্বার বড় জোর ছাড়তে পারো, একের চাইতে বেশি যেন এখানে তোমার গ্যাপ না যায়। আর বিরচনা অংশের মধ্যে তোমরা যে কাজটা করবা যে বিসিএস, তারপর চাকরির পরীক্ষা, অ্যাডমিশনের বিগত সালের যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলো তোমরা খুব ভালো করে পড়বা। তোমরা চাইলে এটিএম বই পড়তে পারো, এটিএম বইয়ের মধ্যে বিগত সালের যে প্রশ্নগুলো আছে ওইগুলো পড়বা, পাশাপাশি হচ্ছে তুমি চ্যাপ্টার বাই চ্যাপ্টার হচ্ছে সবগুলো ভালো করে শিখবা। আমি ধরলাম যে এখানে তোমার চারটা প্রশ্ন আসবে, চারটার মধ্যে তোমার যেন তিনটা যেন অ্যাট লিস্ট তুমি যেন এখানে রাইট অ্যান্সার করতে পারো, তাহলে তোমার এখানে নাম্বার কত হয়ে যাচ্ছে, তোমার নাম্বার হয়ে যাচ্ছে বারো। আর তোমার এখানে এমসিকিউ কয়টা দেখালাম, এমসিকিউ তোমাদের দেখালাম চোদ্দটা। এখন তুমি যদি চোদ্দটার মধ্যে যদি বারো নাম্বার তুলতে পারো বাংলা ব্যাকরণ ছাড়াই, আর বাংলা ব্যাকরণ থেকে তোমাদের ধরো হচ্ছে ছয়টা প্রশ্ন হলো বা সাতটা প্রশ্ন হলো, এখন এখান থেকে তুমি যদি জাস্ট হচ্ছে কত, তুমি যদি চার থেকে পাঁচ নাম্বারও তুলতে পারো তাহলে কিন্তু তুমি ষোলো থেকে সতেরো নাম্বার কিন্তু এখানে তুমি তুলতে তুলে ফেলতে পারছো। এখন বিষয় হচ্ছে বাংলা ব্যাকরণের জন্য তোমরা কি কি বলবো, আমি কিন্তু বাংলা ব্যাকরণের পূর্ণাঙ্গ সাজেশন বা বাংলার পূর্ণাঙ্গ সাজেশন তোমাদের ইতিমধ্যে দিয়েছিলাম, তো তোমরা হয়তো অনেকে দেখছো অনেকে নাও দেখতে পারো। আমি তোমাদের আবার হচ্ছে এটা দেখিয়ে দিচ্ছি এবং কোন জায়গা থেকে তোমাদের প্রশ্ন হতে পারে এবং হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি ওইটা কিন্তু আমি তোমাদের জানিয়ে দেবো, ঠিক আছে? দেখো এখানে আমি তোমাদের যতগুলো টপিক দেখাচ্ছি এটা আমি পূর্বের ভিডিওতে আলোচনা করেছিলাম, এখানে এই টপিকগুলো থেকেই তোমাদের হচ্ছে ব্যাকরণের প্রশ্ন হওয়ার সম্ভাবনা বেশি। সর্বোচ্চ হলে এর চাইতে একটা দুইটা টপিক থেকে মানে ইনকেস প্রশ্ন হতে পারে, তবে এগুলো থেকে প্রশ্ন হওয়ার সম্ভাবনা তোমার সবচাইতে বেশি। আর এখানে আমি যে তোমাদের দাগটা দিয়েছি এই দাগের উপরের গুলো হচ্ছে বেশি ইম্পর্টেন্ট এবং নিচের গুলো একটু কম ইম্পর্টেন্ট, তবে এগুলো থেকে প্রশ্ন হবে। আর এই কারক বিভক্তি হচ্ছে দাগের উপরে যাবে, ঠিক আছে? আর এখানে আমি হচ্ছে একটা টপিক হচ্ছে মিস করেছি, সেটা হচ্ছে উপসর্গ। আমি গত ক্লাসেও বলে দিয়েছিলাম এই উপসর্গটা হচ্ছে তুমি এখানে অ্যাড করে নিবা, ঠিক আছে? যেমন এখানে উপসর্গ থেকে তোমার একটা প্রশ্ন আসবেই, উপসর্গের মধ্যে আসলে উপসর্গটা আসলে কোন অর্থে ব্যবহৃত হচ্ছে এটা তুমি যদি ভালো করে মনে রাখতে পারো, তারপর কোনটা হচ্ছে কোন ভাষার উপসর্গ তুমি যদি এইটা মনে রাখতে পারো, উপসর্গ থেকে তোমার একটা প্রশ্ন ভুল হওয়ার সম্ভাবনা নেই। এখানে যদি একটা প্রশ্ন হয় তুমি অবশ্যই এক নাম্বার পারবা, ঠিক আছে? এখন তারপর হচ্ছে সমাস, এই সমাস থেকে তোমাদের হচ্ছে কঠিন টাইপের প্রশ্ন হবে, তো সমাস যদি তুমি ভালো করে পড়ো তোমার এখানে ভালো করা সম্ভব, ঠিক আছে? সমাস থেকে হচ্ছে তোমার একটা প্রশ্ন হবে। তারপর হচ্ছে এই যে তোমাদের আহ নত্যশত বিধান, বাংলা বানান, এখান থেকে তোমাদের এক থেকে দুইটা প্রশ্ন হতে পারে। ধরলাম এখানে হচ্ছে তোমাদের একটা প্রশ্নই হবে এবং এই একটাই যেন তোমার রাইট হয়, কোনোভাবে যেন ভুল তোমার এখানে না হয়। তারপর হচ্ছে বাক্য প্রকরণ, বাক্য শুদ্ধি, এখান থেকে তোমাদের একটা প্রশ্ন হওয়ার সম্ভাবনা রয়েছে, ঠিক আছে? তারপরে যে শব্দ সম্ভার, এখান থেকেও একটা প্রশ্ন হওয়ার সম্ভাবনা রয়েছে। তারপর হচ্ছে এই যে তোমাদের পদ প্রকরণ, এখান থেকেও সম্ভাবনা রয়েছে। তারপর হচ্ছে তোমাদের এই যে ব্যাকরণের আলোচ্য বিষয় থেকেও একটা হতে পারে এবং ধ্বনি ও বর্ণ থেকেও একটা হতে পারে। এখন তোমরা বলতে পারো যে এখানে তো তাহলে পাঁচ ছয়টার বেশি হচ্ছে, তো প্রশ্ন একটু কম বেশি হতে পারে। আর এখানে তোমার আমি যে যেগুলো দেখালাম যে এগুলো থেকে প্রশ্ন হতে পারে, এগুলো থেকে কিন্তু তোমার মিসও হতে পারে। তবে যেগুলো দেখালাম এগুলো থেকে তোমার প্রশ্ন হওয়ার সম্ভাবনা মানে একদম ধরতে গেলে হচ্ছে নাইনটি পার্সেন্ট। তো এগুলো তুমি যদি ভালো করে পড়ো তাহলে কিন্তু তুমি বাংলা ব্যাকরণের মধ্যে ভালো করতে পারবে। এবং তুমি যদি ওভারঅল চিন্তা করো, আমি তোমাদের যে গাইডলাইনটা দিলাম এটা তুমি যদি ভালো করে ফলো করো, তুমি কিন্তু অবশ্যই বাংলার মধ্যে তুমি ষোলো থেকে সতেরো নাম্বার কিন্তু তুলতে পারবে। আর তোমাদের মানে একটা বিষয় মাথায় রাখতে হবে যে অ্যাডমিশন হচ্ছে একটা প্রতিযোগিতা। এখানে তুমি যদি মনে করো যে আমি হালকা পাতলা পড়াশোনা করে চান্স পাবো, এটা আসলে সম্ভব না। জাহাঙ্গীরনগর হলে তো এখানে কোয়াইট ইম্পসিবল, জাহাঙ্গীরনগরে চান্স পাওয়া কঠিন। তারপর হচ্ছে এখানে সিট সংখ্যা খুবই কম, ছেলেদের মেয়েদের জন্য আলাদা সিট। তার কারণে এখানে তুমি যখন প্রিপারেশন নেবে একদম প্রপার যেন প্রিপারেশন তোমার এখানে থাকে। আর সর্বশেষ আমি তোমাদের বলছি, আমাদের বর্তমানে হচ্ছে জাহাঙ্গীরনগর সি ইউনিটের উপর একটা মডেল টেস্টের ব্যাচ রানিং আছে, তোমরা চাইলে এখানে ভর্তি হতে পারো। এখানে তোমরা এত কিছু পাচ্ছ যেটা আসলে একটা কোর্স থেকে পাওয়া সম্ভব না। যেমন এখানে তোমরা হচ্ছে বিশ সেট পূর্ণাঙ্গ মডেল টেস্ট পাবে, যেগুলো তোমরা ওয়েবসাইটে দিতে পারবে, তারপর হচ্ছে পিডিএফ পাবে প্রশ্নপত্রের, তোমরা চাইলে এগুলা প্রিন্ট আউট করে পড়তেও পারবে। এখানে ষোলোশো প্রশ্ন থাকবে, এই ষোলোশো থেকে তোমরা অন্তত হচ্ছে এখানে পাঁচ থেকে সাতটা প্রশ্ন কমন পাবে একদম। তারপর হচ্ছে ইংরেজি সাহিত্যের উপরে তোমরা এখানে শিট পাবে। তারপর হচ্ছে জিকে সম্পূর্ণ দাগানো একটা বইয়ের পিডিএফ পাবে তিনশো বিশ পেজের, এগুলো তুমি যদি শেষ করো এখান থেকে তোমার হচ্ছে পাঁচ থেকে আটটা ইভেন দশটা প্রশ্ন কমন পড়ার এখানে হচ্ছে তোমার একটা ব্যাপক মাত্রার সম্ভাবনা রয়েছে। মিনিমাম আচ্ছা এখানে পাঁচ হবে না, তোমার আট থেকে দশটা প্রশ্ন এখান থেকে কমন আসবে, ঠিক আছে। এরপর হচ্ছে যেমন দেখো এখানে তোমার জাবি সি ইউনিটের জন্য জিকের উপরে আমি তোমাদের সিলেক্টেড এক হাজার প্লাস প্রশ্ন দিচ্ছি, এখান থেকেও তোমার অন্তত হচ্ছে কয়টা পাঁচ থেকে ছয়টা প্রশ্ন আশা করি কমন আসবে। এরপর হচ্ছে ইংরেজি মুখস্থ অংশের শিট পাচ্ছ, তারপর এই তিনটা লাইভ ক্লাস তোমাদের নেওয়া হবে, যেটা আমি তোমাদের ইতিমধ্যে একটা নিয়েছি। আর আমাদের মডেল টেস্ট হচ্ছে শুরু হয়েছে, মাত্র দুইটা তিনটা পরীক্ষা হয়েছে, তোমরা সবগুলো পরীক্ষা দিতে পারবা, কোনো সমস্যা হবে না। আর আমাদের এখানে ফি হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা। যদি কেউ ভর্তি হতে চাও এখানে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে তোমার যোগাযোগ করতে হবে, ঠিক আছে। তো হোয়াটসঅ্যাপে তোমরা নক দিতে পারো। আর এখানে আমি তোমাদের যে মানে বলছি তিনটা লাইভ ক্লাস, তো এখানে আমি তোমাদের যে সাজেশন গুলো দিচ্ছি আমাদের লাইভ ক্লাসে কিন্তু এর চাইতে আসলে মানে অনেক ভালো করে আমি কিন্তু সবকিছু আরো বুঝিয়ে দিচ্ছি, যেটা আমাদের একটা ক্লাস ইতিমধ্যে নেওয়া হয়েছে। আর তোমাদের জন্য এত বড় একটা প্লাস পয়েন্ট হবে এটা, সেটা তোমরা মানে তোমরা যদি ভালো করে না পড়ো, আমাদের এখানে অ্যাড না হয়, তুমি সেটা ইমাজিনও করতে পারবে না। যাই হোক, আমি নিজেও কিন্তু জাবিতে ফোরটিন ছিলাম, তো আমার নিজের যে এক্সপিরিয়েন্স সেটার উপর বেস করে কিন্তু আমি এখানে এগুলো সাজিয়েছি। আর আমাদের জাহাঙ্গীরনগর সি ইউনিটের উপর একটা কোর্স বর্তমানে রানিং আছে, তোমরা চাইলে হচ্ছে আমাদের ডিসক্রিপশন থেকে কোর্সের বিবরণটা দেখে নিও। তো এই কোর্সটা হচ্ছে রানিং আছে, এখন তোমরা ভর্তি হলে পূর্বে যে ক্লাসগুলো হয়েছে সেগুলো রেকর্ড কিন্তু তোমরা ওইখানে পেয়ে যাবে। তো আজকে আমাদের আলোচনা এই পর্যন্তই ছিল। তোমরা আসলে জাহাঙ্গীরনগর নিয়ে কোন টাইপের উপরে ভিডিও চাচ্ছ সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমি রিসেন্টলি তোমাদের হচ্ছে একটা ভিডিও দেবো যে জাহাঙ্গীরনগরে তুমি বাহাত্তর প্লাস নাম্বার কিভাবে তুলতে পারো। তো তোমরা যদি এটা খুব দ্রুত ভিডিওটা চাও তাহলে হচ্ছে আমাকে একটু কমেন্ট করে জানাবে। আর এখানে আমি যদি তোমাদের বললাম যে বাংলায় তুমি কিভাবে এই নাম্বারটা তুলতে পারো, তো ইংরেজি তোমার ইংরেজিতেও তোমাদের এরকম ভিডিও লাগবে কিনা সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। তো সবাই ভালো থাকো, আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে তোমাদের সাথে পরবর্তী সময়।